আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মনে মনে প্ল্যান করেছি মেয়েকে সারপ্রাইজ দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারপ্রাইজটা কী জন্যে বললাম, আমার মেয়ে লুচি আর আলুর দম খেতে খুব পছন্দ করে। আর এই শীতের মৌসুমে নতুন আলু যখন ওঠে, এই ছোট ছোট আলুর আলুর দম তৈরি করে দিলে সে মহা খুশি। তো ভাবলাম যে তার পছন্দের আলুর দম আর গরম গরম লুচি ভেজে তাকে সারপ্রাইজ করে দেব। তো যখনই ঘুম থেকে উঠেছে আর দেখেছে যে আমি লুচি ভাজতেছি, আমার মেয়ের মুখে এত মিষ্টি একটা হাসি, মাশাআল্লাহ, এই হাসি দেখে আমার মনে হচ্ছিল যে সব কষ্ট দূর হয়ে গেল। এই কুয়াশা মানে চারিদিকে আচ্ছন্ন হয়ে রয়েছে, আর রাজশাহীতে তো এমনিতেই ঠান্ডার মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা হয়, আর গরমে অতিরিক্ত গরম হয়। তো এই ঠান্ডার মধ্যে উঠে ঠান্ডা পানি ঘেটে এই সব কিছু আয়োজন করে তারপরে যখন মেয়ের মুখে এরকমের একটা মিষ্টি হাসি দেখেছি, তখন কিন্তু আমার সব ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আর এখানে রেডি করে নিয়েছি, আর এইটা কিন্তু আমি খেতে বসে গিয়েছি, কারণ এর আগে আমার মেয়ের খাওয়া হয়ে গিয়েছে, কারণ ওকে আমি গরম গরম লুচি খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সবাইকে খাবার দাবার দিয়ে আমি খেতে বসে গিয়েছি। মাশাআল্লাহ, আজকে লুচিগুলো এতটা সুন্দর হয়েছে, তার সঙ্গে এই নতুন আলুর দমটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। সকালের এই নাস্তাটা আজকে জমে গিয়েছে, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, একদম মনে হচ্ছে জানি লেপ থেকে বের হওয়া যাচ্ছে না। আর তার মধ্যে এই গরম গরম লুচি আর গরম গরম আলুর দম একদম জমে গিয়েছে আজকের নাস্তাটা। তো এইসব নাস্তা শেষ করে আমি একটু বাইরে চা নিয়ে দাঁড়িয়ে বারান্দায় খাচ্ছিলাম, আর ওয়েদারটা দেখতেছিলাম যে একটু রোদ বের হবে মনে হচ্ছে, কিন্তু সাড়ে দশটা মতো বাজে। তারপরেও দেখুন যে রাজশাহীতে কি পরিমাণের কুয়াশা, আর একটু একটু রোদের মুখ কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো নাস্তা পানি শেষ করে ফেলেছি, আর তারপরে অনেকগুলো কাজও আমি গুছিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ মরিচ এইসব কেটে নিয়েছি, তারপরে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আলুটাও আমি কুচি করে নেব, কারণ আমার মেয়ে আলু ভাজা খেতেও অনেক বেশি পছন্দ করে। আর আজকে ঝটপট মনে হচ্ছিল একটা মাছের ঝোল রান্না করব আর আলু ভাজা করব। এই দুটো রান্নাতে আমার মনে হয়ে যায় যে শেষ হয়ে যাবে আর কি দুপুরের খাবার দাবার, কারণ এই লুচি আর আলুর দম সকাল সকাল করতে গিয়ে বেশ ঠান্ডা লেগে গিয়েছে আমার। তারপরে আমি এই রান্নাটা ঝটপটের মধ্যে শেষ করে ফেলতেছি। আপুরা, এমনটা কার কার হয়, যদি কিনা সকালবেলা একটু ভারী বা হেভি নাস্তা তৈরি করা হয়, তাহলে কিন্তু দুপুরে বেশি রান্নাবান্না করার ইচ্ছা একদমই থাকে না। তো এখানে একটু আমি জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি, আর রান্নাটা আমার অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাত ফুটতেছে, আর অন্য চুলাতে আমি এখানে আলু ভাজাটাও দিয়ে দিয়েছি।
আর এইরকম নতুন আলুর ভাজা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আর আমার বাসায় আলু ভাজা সবাই পছন্দ করে। আলু ভাজা থাকলে রুটি দিয়ে খাবে, আবার পরোটা দিয়ে খাবে, আবার গরম ভাতের সঙ্গে কিন্তু আলু ভাজাটা খেতে বেশ পছন্দ করে। অন্যান্য সবজি সবাই খেতে চায় না, আমি সব রকমের সবজি খেতে খুব বেশি পছন্দ করি। তবে বাসার অন্য সদস্যরা কিন্তু এমনটা নয়, ওরা আলুটা একটু বেশি পছন্দ করে। আর এখানে গরম ভাতও হয়ে গিয়েছে। আজকে কিন্তু বেশি রান্নাবান্না করি নাই। আর এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।